আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা হচ্ছে মা বোনদেরকে নিয়ে, মা বোনরা কিভাবে তারা সহজেই জান্নাতে যেতে পারবে সেই বিষয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে কথাবার্তা বলবো। যেই কয়টি কাজ করলে তারা সহজেই জান্নাতে যেতে পারবে সেই বিষয়ে ইনশাআল্লাহ কথাবার্তা বলবো। আশা করি কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং এই ভিডিওর মাধ্যমে মা বোনেরা যারা আছেন তারা অবশ্যই শিক্ষা গ্রহণ করবেন এবং আপনারা যেন সহজেই জান্নাতে যেতে পারেন সেই চেষ্টা মুজাহাদা সর্বদাই আপনারা করবেন। তো তার পূর্বে অবশ্যই একটা কথা বলতে হয়, আপনারা যদি আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এরকম ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন মূল পর্বে চলে যাই যে মা বোনেরা তারা কিভাবে সহজেই জান্নাতে যেতে পারবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি কাজ যদি মহিলারা করে তাহলে তারা সহজেই জান্নাতে যেতে পারবে। চারটি কাজ যদি মহিলারা করে তাহলে তারা সহজেই জান্নাতে যেতে পারবে। যেমন হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা কিলা লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীরা যদি চারটি কাজ করে তাহলে তারা সহজেই জান্নাতে যেতে পারবে। সেই চারটি কাজ কি? এক, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা। এক নম্বর, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা। দুই, ওয়াসামাত শাহরাহা, রমজানের ফরজ রোজাগুলো রাখা, রমজানের ফরজ রোজাগুলো রাখা। তিন, ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করা, অর্থাৎ নিজের সতীত্ব রক্ষা করা, নিজের স্বামী ছাড়া অন্য কারো সামনে নিজের ইজ্জত আব্রু এগুলোকে হেফাজতে রাখা, অন্য কারো সামনে এই নিজের সতীত্বকে বিলিয়ে না দেওয়া, অর্থাৎ নিজের সতীত্বকে রক্ষা করা। চার, ওয়া আতাআত যাওজাহা, স্বামীর খেদমত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটা কাজ যদি মহিলারা করে তাহলে তাদেরকে বলা হবে কিলা লাহা, তাদেরকে বলা হবে উদখুলিল জান্নাতা আই আবওয়াবিল জান্নাতি শি'তি, তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারো। সুবহানাল্লাহ। বা মা বোনেরা, আপনাদের জন্য কত সুবিধাজনক আল্লাহ রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সুসংবাদ দিয়েছেন যে মা বোনেরা যদি এই চারটি কাজ করেন তাহলে আপনারা সহজেই জান্নাতে যেতে পারবেন। সেই চারটি কাজ আমি আবার বলে দিচ্ছি। ১ নম্বর হচ্ছে দৈনন্দিন ৫ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা। ২, রমজান মাসের ফরজ রোজাগুলো রাখা। ৩, নিজের সতীত্ব রক্ষা করা, নিজের স্বামী ছাড়া অন্য কারো সামনে নিজের সতীত্বকে বিলিয়ে না দেওয়া। ৪, স্বামীর খেদমত করা। এই চারটি কাজ যদি আপনারা করেন তাহলে আপনারা সহজেই জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে মা বোনেরা, আজকে থেকেই আপনারা প্রতিজ্ঞা করবেন যে আমি আজকে থেকেই এই চারটি কাজ করব, ৫ ওয়াক্ত নামাজ আদায় করব, হ্যাঁ, রমজানের সময় আসলে রমজানের রোজাগুলো রাখব এবং নিজের সতীত্বকে সর্বদাই আমি হেফাজত করব। এবং ৪ নম্বর যে বিষয়টা, স্বামীর খেদমত, আমরা সর্বদাই স্বামীর খেদমত করব। আপনারা যদি এই চারটি কাজ করেন তাহলে আপনারা সহজেই জান্নাতে যেতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে এই চারটি কাজ যেন আমরা সর্বদাই করতে পারি এবং যেন আমরা সহজেই জান্নাতে যেতে পারি, আমাদের মা বোনদেরকে আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন।